নমস্কার। 31শে জানুয়ারি 2019 সালে আমার ইউটিউব চ্যানেল আমি বিনা অনুষ্ঠানে শুরু করি, কিন্তু তারপর থেকে আর কোনো ভিডিও বা কোনো প্রোগ্রাম আপলোড করতে পারিনি। পরবর্তীতে আবার আপলোড করা শুরু করে দিই। আমার ইউটিউবে কোনো কাজ করতে না পারার একটা কারণ হচ্ছে আমি একটা কোম্পানিতে অফার লেটার পাই, তারপরে ইউটিউবে কাজ করা ছেড়ে দিই। তো এখন ভাবছি যে ইউটিউবটা আবার শুরু করব, ঠিক আছে। তো তার জন্য আপনাদের সামনে আমার এই ভিডিও, আমি আপনাদের সবার সহযোগিতাও সাপোর্ট প্রার্থনা করি। আশা করি আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। বর্তমান আপনারা তো জানেন বর্তমান যে পরিস্থিতি দেশের, কোথাও কাজকর্ম পাওয়া মুশকিল। কাজ যদি পেয়েও যান তাহলে হয়তো কাজে কোনো স্বাধীনতা নাই, প্রেশার, মেন্টালি প্রেশার, অত্যাধিক পরিশ্রম, মানসিক চাপ, এগুলো সহ্য করতে করতেই তো মানুষ হাঁপিয়ে পড়ে। তো যাই হোক, আমি আবার আমার ইউটিউব চ্যানেল শুরু করার প্ল্যান করেছি। তো আজকে বলার এটাই উদ্দেশ্য যে আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমার বেশিরভাগ ভিডিওই আপনারা পাবেন মোটিভেশনাল। আমি মোটিভেশনাল উপরেই ভিডিও লিখবো বা আলোচনা হবে আমার। আর যেহেতু আমার ওই দিকটা একটু আমার নলেজ বা আমি ওগুলো ভালোবাসি, তাই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্রত্যেক দিন, নাহলে সময় করে একটু দেখার চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।